সকাল হতেই পুকুর পাড়ে আসতে চক্ষু চড়ক গাছ মাছ চাষির। যেখানে সেখানে জলে ভেসে বেড়াচ্ছে মৃত মাছ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচকের শেখপুরা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, লিজের জমির পুকুর থেকে মাছ চাষ করেছিলেন মাছ চাষি আমিনুল হক। দীর্ঘদিন ধরে এই পেশার সঙ্গে যুক্ত তিনি, কিন্তু কখনো এরকম অবস্থার সম্মুখীন হতে হয়নি তাকে। এ যেন এক নতুন অভিজ্ঞতা। কেউ বা কারা রাতের অন্ধকারে শত্রুতার বশে পুকুরের জলে বিষ মিশিয়ে এরকম কর্মকাণ্ড করেছেন বলে অভিযোগ করেন তিনি। এরকম ক্ষতিতে রীতিমতো ভেঙে পড়েছেন এবং তিনি জানান, প্রায় লক্ষাধিক টাকা খুব কষ্ট করে জোগাড় করে মাছ চাষে লাগিয়েছিলেন। বর্তমানে তিনি হতাশার ভুগছেন। এই নিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন মানিকচক থানায়। এই ঘটনার সাথে যুক্ত দোষীদের উপযুক্ত শাস্তির দাবি রেখেছেন তিনি। মানিকচক এলাকাতে বিভিন্ন জায়গায় এরকম পুকুরে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করেন বহু মানুষ। তবে এরকম ক্ষয়ক্ষতি হলে স্বাভাবিকভাবেই মাছ চাষের সাথে যুক্ত হতে ভয় পাবেন এলাকার মাছ চাষিরা।
মানে রাসুর মুখে শুনতে পারলাম, রাসু মানে পুকুরের যে মালিক আমিনুল হক, ওকে ডাকনাম রাসু বলে সবাই জানে।
হুম।
ও আমাকে ফোন করে বললো যে দাদা, আমার পুকুরে কেউ বিষ ফেলে দিয়েছে। এসে দেখলাম যে প্রচুর মাছ জলের উপরে ভেসে উঠেছে। হ্যাঁ, এবার যারা মাছ চাষের অভিজ্ঞ ওরাই বলছে যে এতে কেউ হয়তো স্যালফোস ট্যাবলেট ফেলে দিতে পারে।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা। মানে এক প্রকার বিষ যেটাতে মাছ মারা যায়।
হ্যাঁ, হ্যাঁ, মাছ মারা যায়।
আচ্ছা।
ওই দানা শস্যর কাজে ওই ট্যাবলেটটা ব্যবহৃত হয়।
কি দেখলেন যে পিএইচ লেভেল কি ঠিকঠাক আছে?
এবার আমি ওই পুকুরের মালিককে জিজ্ঞেস করলাম, ও বললো যে আমি তো 10 দিন 15 দিন অন্তর অন্তর জলের পিএইচ লেভেলটা টেস্ট করাই, হ্যাঁ, হামেশাই করাতে থাকি, হ্যাঁ, আর জলের কালার টালারও ঠিকই আছে।
হ্যাঁ। হুম। এই যে স্থানীয় বাসিন্দা হিসাবে কি বলবেন এই যে এই ধরনের ঘটনা ঘটছে?
এটা তো দেখছি ওর মোটামুটি লাখ 2 লাখ টাকার ক্ষতি হয়েছে। তো আমরাও স্থানীয় বাসিন্দা হিসাবে চাইবো ও সরকারের তরফ থেকে মৎস্য দপ্তর ডিপার্টমেন্ট হতে কিছু যদি সাহায্য করা যায়। হ্যাঁ, ও তো বেকার ছেলে, এই করে খায়, এটাই আশা করব।
হুম। আপনার নাম বলবেন?
MD Tofazzal Hossain.
হ্যাঁ, আমি কালকে এসে দেখছি, ঈদের নামাজ ছিল আমাদের, ঈদের নামাজ পড়ে এসে দেখছি যে সব মাছ মরে গেছে।
হুম। হুম।
হ্যাঁ, কেউ আমাদের মানে ই করে মানে বিষ ফেলেছে পুকুরে বলে মাছগুলো মারা গেছে।
কে ফেলেছে?
সেটা তো বলতে পারছি না নাম এখন। হ্যাঁ,
কোথায় আছে আপনার পুকুরটা?
আমার পুকুর শেখপুরা।
আচ্ছা, কবে করেছিলেন মাছ চাষ?
মাছ চাষ আমি 2 মাস আগে, হ্যাঁ, এপ্রিল মাসে 25 তারিখে বাঁকুড়া থেকে ডিম এনেছিলাম।
হুম। আচ্ছা।
হ্যাঁ, 4 কেজি ডিম এনেছিলাম।
হুম।
হ্যাঁ, তো ডিম প্রায় 80-90 হাজার টাকার ডিম এনেছিলাম।
হুম।
ডিম ফেললাম।
হুম।
হ্যাঁ, প্লাস হ্যাঁ 2 মাসে খাওয়া দাওয়া এক আধ লাখ টাকা এক্সট্রা খরচা হবে।
হুম।
হ্যাঁ, 1.75 লাখ টাকার বেশি খরচা হতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, আর
তো হঠাৎ করে কবে দেখলেন যে মারা গেছে?
আমি কালকে এসে বিকালে দেখলাম যে মাছ মারা গেছে সম্পূর্ণ।
রবিবার বিকালে দেখলেন?
হ্যাঁ, কালকে সোমবার, কালকে সোমবার।
আচ্ছা, সোমবার বিকালে। আচ্ছা, কি দেখলেন? মারা গেছে মাছ?
হ্যাঁ, মারা গেছে।
কি মনে করছেন যে এই যে কি কেন মারা গেল?
কি মনে করছেন?
মারা কেউ বিষ দিয়েছে পুকুরে বলে মারা গেছে।
আচ্ছা।
কেন যে আমরা মানে 10 দিন 15 দিন অন্তর অন্তর আমরা পিএইচ লেভেল চেক করি, অক্সিজেন ভালো আছে কি না, সম্পূর্ণ সব কিছু ঠিকই আছে।
আচ্ছা।
আপনি জলের কালারও দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সব ঠিকই আছে।
হুম।
কেউ বিষ দিয়েছে বলে মারা গেছে।
কি কি মাছ ছিল?
কারোর সঙ্গে কি কোনো শত্রুতা ছিল?
হ্যাঁ, না, আমাদের শত্রুতা নাই।
কি মাছ ছিল? কি মাছ ছিল?
মাছ রুই, কাতলা, মিরকা, তারপরে বাটা, হ্যাঁ, আমেরিকান রুই, গ্রাস কাপ, সম্পূর্ণ মিশ্রণ মাছ ছিল।
এখন কি চাইছেন বর্তমানে?
বর্তমানে আমাদের মানে সরকারের কাছে কিছু সাহায্য চাইছি যে আমাদের ক্ষতিপূরণ কিছু দেয়।
দাঁড়া,
কী হয়েছে, ভরণ পোষণ আমাদেরকে দেই। হ্যাঁ, মৎস্য ডিপার্টমেন্টে। হ্যাঁ হ্যাঁ,
জানাবেন? অভিযোগ করেছেন থানায়?
থানায় অভিযোগ করে দিয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে ওই কপিটা বিডিও সাহেবকে আর এফইও ম্যাডাম আমিনুল হক।
আচ্ছা। হুম। পুকুরের মালিক?
হ্যাঁ, পুকুরে আমি এটা লিজ আছে আমার, লিজ নেওয়া।
আচ্ছা, লিজে নিয়েছেন?
হ্যাঁ, লিজে নিয়েছি।
আচ্ছা।